আসসালামু আলাইকুম। আমরা যাই না ফিঙ্গারপ্রিন্ট হামাই যাই, আমি ভিতরে হামাই যাই।
চশমা সময় গিয়ে গেল।
বুঝ পাইছেন না? আলগা তোলা দিলে আইও।
গাড়ির ব্যবসা ভালো না, গাড়ির ব্যবসা করে দিতাম বাংলাদেশে।
গাড়ি ব্যবসা জুতির নাই পাইবা, জুতি নাই, এটা কিনি আসে পাগল হয়ে যায়।
হ্যাঁ, পাগল হইলে কিনা দরকার নাই।
টিল্লা
ওখান থেকে আইলে এমসি আগে।
আগে কি তো হইলো, হ্যাঁ হ্যাঁ, তোমরা গেল দিনে কথা বলো
সরকারি চাট মুরাদি কলেজ না কিতা জান
ও এমসি কলেজ রে মুরারি চাঁদ কলেজ
So, তে
No. Oh, same housing street though.
Zindabazar.
No, housing street যেখানে the মসজিদ ওখানদার।
নিবনি কইছে তারা।
না, এরকম স্যাটারডে পরে টেইলর আইবো আর পর দেখি আপনি বানাইতে পারবো।
আমি তুমি কি মনে হয় বেটা হামসায়া হাউজিং মসজিদের খান্দার জন্য আমি কই আইছি, নিত না না করছে আমারটা।
ও লাফিজ ভাই মেম্বার আমরা তারিখটা জোয়ার দিছি।
তারিখ।
না। এখন না ফেরে।
আমরা আনারস ফ্রি মিলাই এখন চাটনি খাইমু। আমার বোন জি, আমি, আমার বোনি জামাই আমরা আইছি আইডেন্টি কার্ড বানাইতাম করিয়া। ফাক্কির তুলিলাই বাদে অফিসের অফিসের নাম তুলিলাই।
তো বইনে করলো no bag so basically.
ওবা আন্টির একটা আমরা তুলবা, আন্টির মোবাইল ওবা।
Yeah, more back then, back then. Hello.
ও গাড়ি লই আমরা আইছি
No bag.
আর ও অফিসে আইছি আমরা, উপজেলা সমাজসেবা কল্যাণ। আর আমার বীজগুলোর উদ্দেশ্যে কইরাম, আমি আপনারা যারা আমার নয়া নতুন সদস্য হইরা, আমি সুইডেন গিয়া আনলে আপনারা এজু করমু, আপনারা ঘর আবার আমি আইমু। আর ওখানে আমি একটা ঝামেলার মাঝে আছি, তার লাগে আমি যে করতাম পারলাম না, আপনারা গিফট ফেরত দিতাম পারলাম না। ইনশাআল্লাহ আমি সুইডেন গিয়ালে শান্তি গেলে আপনারা গিফট আমি ফেরত দিমু, আপনারা চিন্তা করেন না যেন, ফেরত এগুন পাইবা ইনশাআল্লাহ। আল্লাহ আমার সহি সালামতে নিয়ে পৌঁছাই আনলে আমি এগুন বেগ দিমু, নিরাশ হইবা না।
আচ্ছা লিখবাই না ইউ শেয়ার করে খাইবা।
আয়ো কোনো নাই।
আমি না, আমরা মেহমান সকল বুঝছেন নি, বেমারি মানুষ আমরা সব।
লই খালি গিফট আমি করবো খাওয়াইবা করে।
উপজেলা শিক্ষা অফিসটা কোনটা এটা
<laughs>
তো আমারও দাও।
আনারস খাই এখানে খাই না যেন
তাহলে আপনি খাইলা, আপনার
বুঝেছেন?
না, তাই রাত ফ্রি করিয়া দিলাম।
খাইলা ড্রাইভার বাইক না কেন?
গরমে কি লাগবে?
না
সরকারি হোক।
শালিক ভাই দেখো কোয়া এর হু তা দিও শিরা যেন কিতা যেন তা যেন ওটা সস্তি দিবার খাম।
বানাইতে সময় লাগে।
ছবি আমার ছবি তুলে দিবা।
আমি তুমি একটা ছবি উঠতাম না।
এই তুমি
ও বাইরে এখন যে ও তা কিতা যেন মাঝখানের ওটা ওটা দিতা তো ওটা দি খাইলে মজা লাগে।
না না, এটা
কাসন্দি
হুম,
কোথায় এটা নেই।
এমনি তো লবণ দি খাইলাম, ওটা দি খাই
একটা সরিষা, একটা মুড়ি।
আপনি তুলতে পারেন না, ইলান করলে না, ইলান করলে না, like this, straight, straight, straight.
খাইতা নি, ওটা দি খাইলে পড়তা লাখান।
আমার মানুষ দুইজন লাগবো মনে হয়।
বাইর চাকু দান না এটার লাগে।
ভিডিও করেন, বিদেশ গিয়ে বিদেশ গিয়ে দেখাবা।
তুলাইতাম না আমি একটা
আমার একটা ব্লগ আছে, ও ব্লগে ছাড়বার লাগে।
কি blog?
Sweden Runa blog,
আনারস লাগবো।
Sweden না?
Sweden Runa blog.
আচ্ছা আচ্ছা, Sweden থাকেন
Sweden কি আপনার তুললে অসুবিধা আছে নি?
না?
ফয়েজ ভাই আমরা খাওয়াইরা আজকে আনারস, আনারস ফ্রি। এটা খাইলে তো আর শালিক ভাই ফেট আর আউলাইলে এখন তো আমরা হোটেলে খাওয়াইতা না নি। হুক্কা হুক্কা আপনি
এটা দিলে
আচ্ছা, জালে হইলে দিল।
ও শালিক ভাই কিতা কইরা শুনুক, বুঝলাম না কিতা।
কইরা আফা ইটা খাইয়া ফেটুক লেগেছে, আমার কাছে তো এসিড নাই, কইরা খাওয়াইতে গেলে গেছে তাই
জি হয়, জি হয়, জি হয়। আগে আনারস খাবো, ওটা শেষ করবো স্টেপ বাই স্টেপ।
বাদে যে কামে আইছি আমরা খালি খানি তো থাকবো, ঘুরতেও থাকবো।
ও ছুরি তো আরো আছে একটা, দুইটা, তিনটা ছুরি। না, এটা বেশি খাইলে সময় লাগবে।
লগে থাকবা আপনারা, দেখবা আমার ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখলে এনজয় করতে পারবা। আমরা ড্রাইভার বাইরে দিছুন নি বাংলাদেশের সিএনজি।
আ যে বাতাস
সওয়া সাত লাখ এফডিআর ভাঙ্গা লাগবো,
না হাত
লাগাইলাম।
বুঝছেন নি?
বিদায় উপজেলা ফিঙ্গারপ্রিন্ট কালকে আবার আইতে হইব।
আল্লাহ
এফডিআরও আছে আলাদা আলাদা সেপারেট।
সামনে দিয়ে রাখো ড্যাশবোর্ড দিকে।
ও বুঝছি, ওই তো ফাটানির আগে বুঝছি আমি ধান হয়েছে না আপনি।
নিজের দেশের দৃশ্য যত দেখি অত সুন্দর লাগে।
জি
আর খানে যে হল্লা তো তা
না করছে হই বারবার ভাইবা নেই জলটু করা আনারস ফ্রেশ আকি।
হুম
এখন আপনারা তো কোনোবাই দিব আমার কোনটা হইল না। হ্যাঁ তবে কই রাখিলাম
আরো আছে, আরো আছে।
টানিলেন তাড়াতাড়ি দেন হোকো আবার।
ও কুলেও থাকুক বাতাস আইব না আর কি তার লাগে।
জি এটা তো আনতে আপনি কুক করতা ফ্রাই করতা কিতা কিতা করে আনতা ঝামেলা। আমরা তো আসলে সময় হইলাম না।
গো লাগেন নানি তারা তো হইছে দুই চেয়ার টুলো তো তাই নি একটু লো আমি একটু লো ও তো আমরা একটু লো বন্য লাগে তারা তো হইছে আমরা লাগে কিনা টু লাইন তো হইছে আর কি। এন বইছেন একটু লো আমি বইছি একটু লো। ব্লু ওয়াটার আইছি জিও তাকিয়া জিও করিয়া কিতা ফিঙ্গারপ্রিন্ট দিয়া তো ব্লু ওয়াটার আইছি ব্লু ওয়াটার আইছি। তো আমার বোন যে কিতা লইতা পায়েল মনে হয় লইতা ও দুই চেয়ার তারা দুই টেবুল তুইছেন তারা দুই বোন দুই টেবুলও বইছেন টুলো বইছেন আর কি ওনো বইছেন একজন আর অন্য আর একজন লাগে যেমন দোকানে তারা তুইছে তারা দেখবার লাগে। আর যতটুকু পারমু রেকর্ড করমু লগে তাকন যেন বালা তাকন যেন। দুর্গা কিতা সাজ শাহজালাল হে শাহজালাল মাজার
জি জি চলো আমার
জিয়ারত করিলা।
কত আটিয়াই দিতাম আমি স্কুল। তারা।